যে একজন নাম তার সিরাজুল ইসলাম মিরপুরি, একজন আলেম বক্তব্য দিয়েছিলেন, দেওয়ার আগে বলছিলেন 1-1.5 মিনিটের মধ্যেই শেষ করবেন। বক্তব্য দিতে দিতে তিনি 5-6 মিনিট পার করেছেন। পিছন দিক থেকে দায়িত্বশীল মুরব্বীরা বারবার তার পিছন থেকে হাত দিয়ে বলছেন, ভাই শেষ করেন, সমাপ্তি করেন, এখনো অনেক বক্তারা আছে, এখন পর্যন্ত যখন শেষ করে নাই, যখন শেষ করতে পারে নাই, তখন তাকে মাইক থেকে সরাই নিয়ে একটু হালকা ধাক্কা দিয়ে একটু সরাই দিয়েছে। আজকে ফেসবুক, ইন্টারনেট আর খবরের মাধ্যমে বোঝা যায়, বলতেছে সাংবাদিকেরা যে বাংলাদেশের হেফাজতে আলেমদের যদি এই অবস্থান হয়, কাউকে বক্তব্য দেওয়ার সময় যদি ধাক্কা দিয়ে ফেলাই দেওয়া হয়, তো তাদের কাছ থেকে কিভাবে ইসলাম কায়েম করা শিখবো, তাদের কাছ থেকে কিভাবে ইসলাম শিখবো? আমি কথাটা বলছিলাম, আমার দিকে তাকান, আমি কথাটা শেষ করে দেই।
কিন্তু হুজুরদের মধ্যে বেশি থাকে মাথার টুপি, মুখের দাড়ি, কিন্তু জমিনে হক কথা সহ্য করে না। কথা দেওয়া লাগবে, আজকে ময়দান ছাড়া যাবে না।
বাংলাদেশের হেফাজতে ইসলামের মহাসমাবেশ গতকালকে হলো বাবা, লক্ষাধিক লোকের সমাগম, পাখির মতো লোক। বাংলাদেশের 64টা জেলা থেকে তৌহিদি জনতা তারা গেছেন, উলামায়ে কেরামেরা গেছেন। তারা নিজের স্বার্থে হাসিলের জন্য যায় নাই, তারা কিন্তু নাম কামানোর জন্য যায় নাই, নিজের পকেটের টাকা খরচ করে আল্লাহর কোরআনের বিরোধিতা যারা করেছে, আল্লাহর কোরআনের হাত যারা দিয়েছে, যারা কোরআনের ভুল যারা সংশোধন করতে চায়, তাদের বিরুদ্ধে তারা প্রতিবাদের জন্য তারা একত্রিত হয়েছেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। বাংলাদেশে আজকে একটা ভাইরাল টপিক শুনে নেন। বাংলাদেশের 64টা জেলার ভিতরে, 65টা জেলার ভিতরে বাংলাদেশের কতগুলো থানা আছে? দিনাজপুরের মধ্যেই 13টা থানা, 13 থানার 13 জন করে সভাপতি, 13 জন করে সাধারণ সম্পাদক, জেলার মধ্যে সাধারণ সম্পাদক সভাপতি, সবাইকে যদি 2 মিনিট করে টাইম দেওয়া হয়, 2 দিন আলোচনা করলেও কিন্তু টাইম শেষ হবে না। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশের অনেক ওলামায়ে কেরামেরা গেছেন তারা ওখানে কিছু বলার জন্য। মুসলমান ভাইয়েরা, বাংলাদেশের অন্যতম একজন ঢাকার রাজধানীর বিশিষ্ট আলেমে দ্বীন, আজকে ফেসবুকে দেখলাম এই খবরটা, যে একজন নাম তার সিরাজুল ইসলাম মিরপুরি, একজন আলেম বক্তব্য দিয়েছিলেন, দেওয়ার আগে বলছিলেন 1-1.5 মিনিটের মধ্যেই শেষ করবেন। বক্তব্য দিতে দিতে তিনি 5-6 মিনিট পার করেছেন। পিছন দিক থেকে দায়িত্বশীল মুরব্বীরা বারবার তার পিছন থেকে হাত দিয়ে বলছেন, ভাই শেষ করেন, সমাপ্তি করেন, এখনো অনেক বক্তারা আছে, এখন পর্যন্ত যখন শেষ করে নাই, যখন শেষ করতে পারে নাই, তখন তাকে মাইক থেকে সরাই নিয়ে একটু হালকা ধাক্কা দিয়ে একটু সরাই দিয়েছে। আজকে ফেসবুক, ইন্টারনেট আর খবরের মাধ্যমে বোঝা যায়, বলতেছে সাংবাদিকেরা যে বাংলাদেশের হেফাজতে আলেমদের যদি এই অবস্থান হয়, কাউকে বক্তব্য দেওয়ার সময় যদি ধাক্কা দিয়ে ফেলাই দেওয়া হয়, তো তাদের কাছ থেকে কিভাবে ইসলাম কায়েম করা শিখবো, তাদের কাছ থেকে কিভাবে ইসলাম শিখবো? আমরা তাদেরকে বলে দিতে চাই, যদিও একটা হাজার লক্ষ মানুষের সামনে একটা আলেমকে ধাক্কা দেওয়াটা ঠিক হয়নি, এটা আমিও একমত। তবে কেন ধাক্কা দিয়েছেন ওখানে থাকলেই বোঝা যায় তো, জোরে বলুন ঠিক কিনা? এগুলো ছোটখাটো জিনিস সমালোচনা করা এটা গুনাহগার, এটা গুনাহ হবে। ছোট্ট মানুষের বড়দের সমালোচনা করা, ওলামায়ে কেরামের সমালোচনা করা ঠিক না। দোয়া করবেন বাংলাদেশের যত আলেম আছে, বাংলাদেশের যত ধরনের আলেম ওলামা আছে, আল্লাহ যেন এবারে সকল ওলামায়ে কেরামকে ইসলামের সাথে এক বানিয়ে দেয়। একটু চিৎকার দিয়ে জোরে বলুন আমিন। সকল ধরনের ওলামায়ে কেরাম, আলিয়া, কওমি, সুন্নি, আহলে হাদিস, যত ধরনের ওলামায়ে কেরাম আছে, সকল ওলামায়ে কেরামকে ঐক্যের ডাক দিয়েছেন বাংলাদেশের আলেম সমাজ। সকল ওলামায়ে কেরাম সর্বদলের সর্বস্তরের স্তরের যারা আছেন সবাই একে এক হয়ে হাতে হাত মিলে বাংলাদেশের নতুন করে আমরা ইসলামের পতাকা দেখতে চাই। কারা কারা দেখতে চান হাত তুলে আল্লাহু আকবারের আওয়াজ করেন। আমিন কন, আরো জোরে বলেন। আমরা দলাদলি আর চাই না, আমরা ফালাফালি চাই না, আমরা চেয়ার নিয়ে টানাটানি করতে চাই না। একটু জোরে বলুন ঠিক কিনা? আমি কিছুদিন আগে একটা ইন্টারনেটে দেখলাম, একটা চেয়ার নিয়ে দুই বন্ধু টানাটানি, এক চেয়ারে দুইজন বসবে, এক চেয়ারে কয়জন বসবে? দুইজন বসবে। একটা চেয়ার নিয়ে একজন টানে আর একজন টানে, দুইজন বসার জন্য। বসতে বসতে টানতে টানতে এক পর্যায়ে যখন দুইজনে সিদ্ধান্ত নিল যে আমরা দুইজনে চেয়ারটা ভাগ করে দিল যে এত মারামারি লাফালাফি ঠেলাঠেলি দরকার নাই, চেয়ারটার মধ্যে যা জায়গা আছে মাঝামাঝি ভাগ করে নিয়ে দুইজন একটু পাছাটা ঠেকাই বসবো। যখন এই সিদ্ধান্ত নিছে, চেয়ারটা বসাইছে, হাসি মুখে দুইজন বসছে, তৃতীয় পক্ষের লোক আস্তে করে চেয়ারটা সরাই নিছে। বুঝা পাইছেন? বুঝছেন আপনারা কথাটা বুঝছেন? অর্থাৎ আমরা আমরাই যদি চেয়ার নিয়ে টানাটানি করি, আমরা আমরা নিয়ে যদি গদি নিয়ে টানাটানি করি, আমরা আমরাই যদি ইসলামের কথা নিয়ে যদি বিরোধিতা করি, ওলামায়ে কেরামে ইমামে ইমামে যদি বিরোধিতা করি, আলেমে আলেমে যদি বিরোধিতা করি, তাহলে কিন্তু আমাদের চেয়ার তো হবে না, হবে না, আমাদের চেয়ারগুলো কেড়ে নিবে নাস্তিক ইহুদি পণ্ডিতেরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকের এই বিরল থানার এই জায়গা থেকে আমরা একটা দাওয়াত করি, আমাদের মুরব্বীরা আছেন, সকলের কাছে আমার অনুরোধ, কমপক্ষে এই সময়টা, এই টাইমটা আমরা ইসলামের স্বার্থে কাজ করব। কারা কারা করবো একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার বলেন।
আল্লাহ যেন কবুল করেন, আমিন বলে। কমপক্ষে ইসলামের স্বার্থে আমরা কাজ করব, এক থাকবো, এক, যেন কোন নাস্তিকেরা আমাদের সম্পর্ককে বিচ্ছিন্ন না করতে পারে। একটু আমিন কর, জোরে বলেন, আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে আমাদের এটা আবেদন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, একটা পাখির দৃশ্য দেখে ডাকাত ডাক দিয়ে বলে, এরে আমার দল বলেরা, আজকে হাল হাতিয়ার গুছাই নিয়ে ব্যাগে ভরাও। বলে কেন? বলে আজকে থেকে আর ডাকাতি করব না, ডাকাতি ছেড়ে দেব। বলে কেন? বলে একটা পাখির দৃশ্য দেখে আমি হতভম্ব হয়ে গেছি। একটা পাখি যদি নিজের খাবারের চিন্তা না করে একটা অন্ধ অজগরকে খাওয়াইতে পারে, হালাল ভাবে যদি করতে পারে, আমি চোর, আমি ডাকাত, আমি মানুষের সম্পদ লুটতারাজ করে আমার পরিবারকে খাওয়াই আমি কি লাভ করব? না না, দরকার নাই। আজ থেকে সব সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ করে দিয়া আমি কাপড় পরে পরিধান করে মদিনার দিকে রওনা হব, আমি পবিত্র হজ উমরা করব, তারপরে আল্লাহ তাআলার জীবন আমি যেন পরিবর্তন করতে পারি। জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যুবক ভাইয়েরা আমার, আমাদের এই বিরল থানার অনেক যুবকেরা আছেন, তোমাদের সময়টা এমনি করে হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, রাত চলে যাচ্ছে। গোটা দিনে রাত্রে 24 ঘন্টা আপনি আপনার বিবেকটাকে খাতা বানান, আপনার কলমটাকে কলম বানাই আপনি খাতার মধ্যে লেখেন, আপনি 24 ঘন্টায় কয়বার আল্লাহকে আল্লাহ বলে ডাকছেন, আপনি 24 ঘন্টায় আল্লাহর জন্য কতটুকু করছেন। আপনি দুনিয়ার ঘর বানাইলেন, দুনিয়ার বাড়ি বানাইলেন, ছেলের জন্য বাড়ি দিলেন, মেয়ের জন্য লেখাপড়ার চিন্তা করলেন, স্ত্রীর মহারানা পরিশোধ করলেন, স্ত্রীকে মহারানার টাকা দিয়ে দিলেন, আপনার 14 পুরুষ বসে বসে খাবে তার জন্য সঞ্চয় করে রাখলেন, এটাও চিন্তা করলেন। কিন্তু আপনি সারা জীবন যেই কবরের মধ্যে একা থাকবেন, এই অন্ধকার কবরের জন্য আপনার একটা খাটের প্রয়োজন আছে, একটা বাতির প্রয়োজন আছে, একটা পানি খাওয়ার গ্লাসের প্রয়োজন আছে, একটা বালিশের প্রয়োজন আছে, একটা কিন্তু খাবারের প্লেটের প্রয়োজন আছে। আরে মুসলমান ভাইয়েরা, দুনিয়ার জমিনে যেমন সংসার আপনি তিল তিল করে গুছাই গুছাই এক একটা করে মাল করেন, এক একটা করে মাল করে বাড়ি সাজান, ঘর সাজান, সমাজ সাজান, এইভাবে কত কষ্ট করে সাজাইয়া গুছাইয়া দিয়ে একদিন সবগুলো ফেলে দিয়ে আপনি আপনি একাই সাদা মার্কিন কাপড় পরে চলে যাবেন। আরে মুসলমান, বুকে হাত দিয়ে বলেন, এখন এই মুহূর্তে দিলটা আপনি কিছুক্ষণের জন্য আপনি একটু আমার দিকে তাকান, কিছুক্ষণের জন্য আপনি এই মুহূর্তে আপনি নিজেকে মারা যাওয়া মনে করেন যে আমি মারা গেছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মসজিদে অ্যালার্ম হয়ে গেল যে অমুকের সন্তান অমুক এই মুহূর্তে ইন্তেকাল করলো, এটাই মনে করেন আমি মারা গেলাম। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে গরম পানি দিয়ে বড়ের পাতা ঢেলে দিয়ে গোসলের ইন্তজাম করবে। ভাইজান, কেউ পানি আগাই দিবে, কেউ গোসল করবে। মনে রাখেন ভাই, মানুষ মারা যাওয়ার পরে তার গোসলটা দিতেও কিন্তু অনেক নিজের লোক যায় না। কেন যায় না? প্রশ্ন করলে বলে আমাকে ভয় লাগে তার কাছে যাইতে। জোরে কন ঠিক কিনা? কি হলো লোকটা এতক্ষণ তাকে স্যার স্যার বললেন, এতক্ষণ স্বামী স্বামী বললেন, এতক্ষণ স্ত্রী স্ত্রী বললেন, এতক্ষণ বন্ধু বন্ধু ভাবলেন, এখন কি হয়ে গেল? লোকটা দুনিয়ার থেকে চলে যাওয়ার পর কেন যেন ভয় লাগে, মৃত্যু ব্যক্তির সাথে কেউ আর থাকতে চায় না। একটু জোরে বলুন ঠিক কিনা? আমার দিকে তাকান বাবা, দিলটা যেন আপনার নরম হয়ে যায়। আমার দিকে তাকান, এক ফোঁটা চোখের পানি যেন আল্লাহ আপনার চোখ থেকে বাহির করায়। এরে যুবক ভাইয়ারা, এরে পদ্মার আড়ালের মা, এরে মুরব্বী বাবারা, তোমাদের পাগুলো আগাই দাও বাবা। দুনিয়ার জিন্দিগিটা তো এমন, বলে কেমন আমি বলে দেই। রাত 5টা, ভোর 5টায় আপনার ইন্তেকাল, ভোর 5টায় মসজিদের মাইকে অ্যালার্ম, 7টায় আপনার গোসল হবে, 8টায় আপনার কাফনের কাপড় পরানো হবে, জোহরের নামাজের আগে আপনার আলিশান বাড়ির থেকে নামাই নিয়ে ঈদগাহ মাঠে নিয়ে যায় লাশটা রাখবে। ঠিক 2টায় আপনার চার তাকবীর দিয়ে জানাজা নামাজ হবে, 2:30টায় আপনাকে কবরে রাখবে। মাটি টাটি দেওয়ার পর সমান 3টায় কেউ হাত ধুয়ে দোয়া করবে, কেউ না দোয়া করে বাড়িতে আসবে। এটাই হলো দুনিয়ার বাস্তবতা। জোরে বলুন ঠিক কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলটা যেন আল্লাহ তাআলা আপনার পরিবর্তন করে দেয় বাবা। মনে করেন আপনি 10 মিনিটের জন্য মারা গেলেন, এখন মনে করেন আপনি মারা গেলেন, যান একটু নিজেকে মারা যান, নিজেকে মনে করেন আপনি চোখটা বন্ধ করে মনে করেন আমি মারা গেলাম। মারা যাওয়ার সঙ্গে আপনার গোসল দিবে বাবা, গোসল দেওয়ার পর কাফনের কাপড় পরাবে বাবা। দুনিয়ার কত দামি পোশাক আপনার শরীরে লাগায়, এই কাপড় পছন্দ হয় না, আর একটা মার্কেটে যায় দামি কাপড় নিজে দেখে দেখে বাছাই করে নেন। দামি একটা দর্জির কাছে যায় রং বেরঙের শিলার এমন একটা কাপড় আপনার নির্বাচিত করবে যে কাপড়ের সয়েন্স আপনার না আপনার সন্তানদের। সয়েন্সের রং হলো সাদা, সবার জন্য এক রকমের। রাজা বাদশা বলেন, ফকির মিসকিন বলেন, আর যে যাই বলেন, সাদা কাপড় দিয়েই কিন্তু আপনার কাপড়টা পেঁচাবে বাবা। দুনিয়ার কোন দর্জি লন্ডির কাছে যা, রং বেরঙের সেলাই হবে না, দামি দামি বোতাম লাগাবে না, পকেটও নাই, কাফনের কাপড়ের মধ্যে কোনো পকেট থাকবে না বাবা, বিনা পকেটে কাপড়টা থাকবে বাবা। দুনিয়ার মানুষের পকেট থাকে এই জন্য যে এক পকেটে টাকা লাগে, আর এক পকেটে ব্যাংক ব্যালেন্সের সার্টিফিকেট নেয়, আর এক পকেটের মধ্যে কিছু মোবাইল টোবাইল বিভিন্ন জিনিস নেয়। কবরের মধ্যে তো মোবাইল নিয়ে যাওয়া যাবে না, কবরের মধ্যে কোনো ব্যাংকের চেক নিয়ে যাওয়া লাভ হবে না, কবরের মধ্যে কোনো কোটি কোটি টাকা নিয়ে যাওয়া কোনো লাভ হবে না, কারণ কবরের হাট হবে, কবরের মধ্যে হাট লাগবে, বাজার লাগবে। দুনিয়ার টাকা দিয়ে কিন্তু ওই বাজারে মার্কেটিং করা যাবে না। ওই কবরের মধ্যে মার্কেট হবে, মার্কেটের কেনাকাটা হবে নেক আমলের বিনিময়ে। জোরে কোন আল্লাহু আকবার। আরে বিরল থানার যুবক, আরে মুরব্বী বাবারা, আরে আমার বাবারা শোনেন বাবা, কবরের মধ্যে মার্কেট হবে, দোকানপাট বসবে, জান্নাতের মার্কেট থাকবে, বাজারঘাট থাকবে, তবে ওখানে দুনিয়ার কোনো টাকা পয়সা স্বর্ণ মুদ্র দিয়া, রিয়াল দিয়া, ডলার দিয়া, বাংলা টাকা দিয়া, রুপি দিয়া কোনোদিন মার্কেটে কেনাকাটা করতে পারবেন না। ওখানে কেনাকাটা হবে নেক আমলের বদলা দিয়া। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। এরে ভাইজান আমার, বন্ধুগণ আমার, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কাপড়ের কাপড় পেঁচাবে, তিনটা বান মারবে, একটা পায়ের কাছে, একটা নাভির কাছে, একটা মাথার কাছে। নাভির মাথার কাছে বানটা কিছুক্ষণের জন্য খোলা রাখবে। কেন রাখবে? বলে বন্ধু বান্ধবেরা শেষ দেখার জন্য, তোমাকে দেখার জন্য আসবে, তোমার সন্তান কেঁদে কেঁদে আসবে, বাবা বলে একটা চিৎকার দিয়ে কাঁদবে। 40-50 বছরের সম্পর্ক স্ত্রী একটা শেষ দেখাবে, দেখবে, পাড়া প্রতিবেশী সবাই দেখবে, দেখে আর কিছু বলবে না, সবাই দেখবে আর চলে যাবে। বাবা তুমি থাকবা চোখ দুটো বন্ধ করে, সবাই তোমাকে দেখে দেখে নিবে। আরে ভাইজান, কেন তোমাদের দিলটা নরম হয় না বাবা? তোমার চোখের সামনে বাবা মারা গেল, মা মারা গেল, তুমিও তো তুমি তোমার বাবার চেহারার দিকে দেখে দেখে কাঁদছিলা, তোমার মায়ের চেহারার দেখে তুমিও কাঁদছিলা।
একদিন তোমাকে দেখে দেখে তোমার ছেলে কাঁদবে, তোমার মেয়ে কাঁদবে, তোমার ভাই কাঁদবে, তোমার আদরের স্ত্রী কাঁদবে, কিন্তু তুমি থাকবা ঘুমিয়ে, তোমার চোখ দুটো থাকবে বন্ধ, তোমার হাত দুটো থাকবে সোজা হইয়া, তোমার পা দুটো থাকবে লম্বা হইয়া একটা বান্দের প্যাকেটের ভিতরে। রে বাবা, দুনিয়ার কেউ তোমাকে আর সম্মান করবে না বাবা। সবার একটাই কথা, তাড়াতাড়ি এই লোকটাকে দাফন করলে আমরা বাঁচি। জোরে কন ঠিক কিনা? এরে ভাইজান, এই জন্য বলি বাবা, দুনিয়াটা সব থেকে বড় স্বার্থবাদী, দুনিয়াটা সব থেকে স্বার্থপর। দুনিয়াতে যারা স্বার্থ, দুনিয়ার স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। আপনি আপনার সন্তানকে না খাওয়া দিতে পারেন, আপনি বাপ হিসেবে কিন্তু উপযুক্ত হবেন না। আপনার স্ত্রীকে যদি ঠিকভাবে খাবারের জোগাড় না দেন, যদি টাকা পয়সা না দেন, আপনার স্বামী হিসেবে আপনি গ্রহণযোগ্য না।